বলনা করে আমাই নিয়ে যাবে চারজনাতে মুখে বল হরি বলে বলবে সবা মুখে হরি বলে বলবে সবা ও সেদিন আমার সোনা হবে না হবে কি সেদিন চারজন কাঁধে করে নিয়ে যাবে আমার বডিটা থাকবে ওপরে তাই না মা সারা বডিটা নারকোল দড়ি দিয়ে কষে বাঁধবে আর পাশ থেকে একজন বলবে এই টানটা ভালো করে দিস রাস্তায় যেতে যেন বডি নড়ে না যায় সব টাইট থাকলেও দেখবেন মাথাটা কিন্তু বাঁধে না বলে কি তাই সামনের কটা বলে বলো হরি আর পেছনের কথা কি বলে হরি বল আর মাথাটা ওপর থেকে শুধু দোলে আর বলবো না কারণ এই যে এখন দেখুন ধ্বনি দিচ্ছি যার ইচ্ছা হচ্ছে হাত তুলছে যার ইচ্ছা হচ্ছে তুলছে না তাই শেষের দিনে আর হবে না তাই মহাজন বলছে আমার যে যিনি বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না হারে আমার যেদিন বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না খাবে বিয়ের খাবার সবাই খাবে বিয়ের খাবার কোথায় আলাম খাওয়া হবে না আমার যেদিন বিয়ে

তাই না মা সেই পর্যাপ্তিতে কিন্তু কেউ শেরবাণী আর কোট পরে যাবে না যে যাই পড়ুক সঙ্গে একখানা করে নেবে ঘাড়ে দেখবে তাই আর যদি যায় একশো জন বাড়ি ফিরবে নিরানব্বই জন তবুও যে কজন ফেরে তার মধ্যে কিছু জন সোজা যায় কিছু জন কিন্তু বেঁকা যায় আপনারা কিছু মনে করবেন না আপনাদের এখানে হয় কিনা জানি না কলকাতায় হয় শ্মশানে যাবে সোজা ভাবে আসবে সব এরম করতে করতে কারোর পা গলিতে পড়ে কারোর পা ড্রেনে পড়ে কার দেখবেন কে আবার উল্টো পুকুরের মধ্যে পড়ে থাকে আবার কিছু কিছু জায়গায় আছে এমন গেলা গেলে শ্মশান দিয়ে পুরাই আস্তে আস্তে আরেকটা নিয়ে যাওয়ার সময় হয়ে যায় পুকুর পুকুর হয়ে পড়ে থাকে ওর হরিবল হয়ে যায় হয় কি তাই এরকম খাওয়া খেও না শোন এমন খাও এতে যেন উপরে না ওঠে তাই কি বলছে আমার বিয়ে চাল সেদিন আমার ফেরা আমার যেদিন আমি দেখলে পাব না আমার যেদিন হবে আমি দেখলে পাবো না সবাই খাবে বিয়ে রেখাবার সবাই খাবে বিয়ে খাবার কোথায়